খোয়াইয়ের আশারাম বাড়িতে দুই শরিকের দ্বন্দ্ব ক্রমশ প্রকট হচ্ছে। বিজেপি কর্মীদের উপর হামলার ঘটনার তিপ্রা মথার তিন কর্মী গ্রেপ্তারে অসন্তুষ্ট তিপ্রা মথা। আটক তিন অভিযুক্তের মুক্তির দাবিতে চাম্পাহাওর থানার সামনে বিক্ষোভ প্রদর্শনের পাশাপাশি থানার ওসির নিকট ডেপুটেশন প্রদান করে আশারাম বাড়ি তিপ্রা মথা দলের কর্মী সমর্থকরা। রবিবার ছিল প্রধানমন্ত্রীর 124তম মন কি বাত অনুষ্ঠান। খোয়াইয়ের আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের পূর্ব তকসায়া গ্রামের প্রধানমন্ত্রী মন কি বাত শ্রবণের সময় বিজেপি কর্মী সমর্থকদের উপর অতর্কিত প্রাণঘাতী হামলা চালায় তিপ্রা মথার কর্মী সমর্থকরা। এতে আহত হয় বহু বিজেপি কর্মী সমর্থক। বিজেপি কর্মী সমর্থকদের দুইটি গাড়ি সহ 15 থেকে 20টি বাইক ভাঙচুর করে তিপ্রা মথার কর্মী সমর্থকরা। এই ঘটনায় আহত বেশ কয়েকজন বিজেপি কর্মীকে রবিবার রাতে খোয়াই জেলা হাসপাতাল থেকে রেফার করা হয় জিবি হাসপাতালে। রাতে আহত বিজেপি কর্মীদের দেখতে জিবি হাসপাতালে ছুটে যান মুখ্যমন্ত্রী সহ প্রদেশ বিজেপির নেতৃত্বরা। প্রদেশ বিজেপি সভাপতি রবিবারই হুঁশিয়ারি দিয়ে বলেন, বিজেপি কর্মীদের উপর হামলার ঘটনায় অভিযুক্তরা যে দলেরই হোক না কেন তাদেরকে ছাড় দেওয়া হবে না। প্রশাসন ব্যবস্থা না নিলে তিনি দলের কর্মী সমর্থকদের নিয়ে মাঠে নামার হুঁশিয়ারি দেন। অপরদিকে এই ঘটনার পর মুখ্যমন্ত্রী কথা বলেন রাজ্য পুলিশের মহানির্দেশকের সাথে। নির্দেশ দেন ঘটনার তদন্তক্রমে অভিযুক্তদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার জন্য। তারপরই পুলিশ নড়ে চড়ে বসে। ঘটনার তদন্তে নেমে খোয়াইয়ের চাম্পাহাওর থানার পুলিশ রবিবার রাত ও সোমবার সকালে মোট তিনজনকে গ্রেপ্তার করে। তাদেরকে গ্রেপ্তার পর নিরাপত্তার স্বার্থে নিয়ে যাওয়া হয় খোয়াই থানায়। খোয়াই থানায় রেখে তাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ চালানো হয়। ধৃতরা হলো রিন্টু দেববর্মা, তাপস দেববর্মা ও শচীন্দ্র দেববর্মা। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর সোমবার দুপুরের পর ধৃতদের আদালতে সোপর্দ করে পুলিশ। এদিকে তিপ্রামথা দলের তিন কর্মীকে গ্রেপ্তার করায় অসন্তুষ্ট তিপ্রামথা। ধৃত তিন দলীয় কর্মীর মুক্তির দাবিতে মঙ্গলবার বিক্ষোভ প্রদর্শন করে তিপ্রামথা দলের কর্মী সমর্থকরা। এদিন আশারাম বাড়ির তিপ্রামথা দলের কর্মী সমর্থকরা বিক্ষোভ মিছিল করে চাম্পাহাওর থানার সামনে পৌঁছায়। তারপর থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করে। এদিনের বিক্ষোভ কর্মসূচি থেকে বিজেপিকে হুঁশিয়ারি দেয় তিপ্রামথা দলের কর্মী সমর্থকরা। পরবর্তী সময় তিপ্রামথা দলের পক্ষ থেকে চাম্পাহাওর থানার ওসির নিকট ডেপুটেশন প্রদান করা হয়। Report, News Today.